মিউটেশন বা নামপত্তন বা নামজারি। আইনের ভাষা আমরা যেটা বললাম, আইনটার মধ্যে আমরা যেই নামজারি বা নামপত্তন একটা জিনিস পাবো, শুধু নামজারি। এটা কোনটা করা হয়? এটা মূলত করা হয় ওই যে আমরা যেটা বললাম যে ব্যক্তি মারা গেল, উত্তরাধিকারী সূত্রে তার জায়গায় তার সমস্ত উত্তরাধিকারীর নামটা লিখে দেওয়া হয়, এটাই হচ্ছে নামজারি বা মিউটেশন যেটাকে আমরা বলি। এরপরে হচ্ছে জমা খারিজ। এখন এই জমা খারিজটা মানে হচ্ছে বিভাজন করা। যেমন আপনি ধরেন যে একজন ব্যক্তির বিশ শতক সম্পত্তি আছে, এই বিশ শতক থেকে আপনি পাঁচ শতক সম্পত্তি কিনলেন, তো আপনি যখন নামজারির আবেদন করেন তখন কি করা হয়, এই বিশ শতকের খতিয়ানটাকে কাটা হয়, কেটে পনেরো শতক থাকে, পাঁচ শতক আপনার জায়গায় চলে আসে। তো এটাকে বলি যে বিভাজন করা, সাবডিভিশন করা, বা বাংলায় আমরা যে জমা খারিজ বলি। এটা একশো সতেরো নম্বর ধারা অনুযায়ী হয়ে থাকে। তো এই জন্য দেখবেন যে নামজারি খতিয়ানেও কিছু কিছু নামজারি খতিয়ানের মন্তব্য কলামে সাইটে দেখবেন যে লেখা আছে একশো তেতাল্লিশ, একশো ষোলো, একশো সতেরো ধারার ক্ষমতা বলে। তাহলে একশো সতেরো ধারার অধীনে কি হয়, নতুন খতিয়ান সৃষ্টি হয়, নতুন হোল্ডিং নাম্বার আমাদের পড়ে। এটা হচ্ছে আমাদের জমা খারিজ। তার মানে আপনি যখন জমি ক্রয় করেন, প্রকৃতপক্ষে জমি ক্রয় করে আপনি জমা খারিজের জন্য আবেদন করেন। এখন আসি জমা একত্রীকরণ। জমা একত্রীকরণ হচ্ছে আইনের নিয়ম হচ্ছে একটা মৌজার মধ্যে আপনার একটাই খতিয়ান থাকবে। এখন ধরেন যে পাঁচ বছর আগে দশ শতক জায়গা কিনছেন, খাজনা খারিজ করছেন, একটা খতিয়ান হইছে। আজকে আবার পাঁচ শতক জায়গা কিনলেন, তো এইটা যখন খারিজ করতে দিবেন আপনার আরো একটা খতিয়ান হবে। আগামী বছর যদি আরেকটা সম্পত্তি ক্রয় করেন, পৃথক আরো একটা খতিয়ান হবে। তার মানে একটা জেলা একটা মৌজা আপনার তিনটা খতিয়ান হয়ে যাচ্ছে। তো আইন বলতেছে যে না, আপনি কি করেন, আপনি জমা একত্রীকরণের আবেদন করেন। আগের দুইটা আর বর্তমানে যে নতুন খতিয়ান সৃষ্টি হচ্ছে ওইটার সাথে অ্যাপ্লিকেশন করে দেন যে আমার আরো দুইটা খতিয়ান আছে এই এই নামে। তো এসিলেন্ট কি করবে, একশো ষোলোর অধীনে ওই তিনোটা খতিয়ানের সম্পত্তি একই খতিয়ানে একীভূত করে দিবে, যাকে আমরা জমা একত্রীকরণ বলি। আর যেটা আমরা ইংরেজিতে যে শব্দটা পাইলাম অ্যামালগেশন বা জমা একত্রীকরণ, এটারও নাম। এটা হচ্ছে ভিন্ন ভিন্ন ব্যক্তি, যে ক আর খ, রহিম আর করিম দুইজনের পৃথক দুইটা খতিয়ান আছে, তারা একসাথে নিয়ে আসবে। তো তখন তারা একশো উনিশের অধীনে আবেদন করতে পারে পৃথক খতিয়ানের জন্য। তাহলে বুঝলেন যে টোটাল আমাদের চার প্রকারের এই নামজারির অপশন। একটা হচ্ছে শুধু নামপত্তন, যেটা উত্তরাধিকারী সূত্রে হয়, এজমালি সবার নামে। আর যখন আমরা ক্রয়কৃতভাবে আগের খতিয়ান থেকে নতুন খতিয়ানে সৃষ্টি করি তখন জমা খারিজ হয়। আমাদের দুই তিনটা খতিয়ান থাকলে যখন একসাথে করি জমা একত্রীকরণ হয়। আর পৃথক দুইটা ব্যক্তি তার খতিয়ানও একসাথে করতে পারে একশো উনিশের অধীনে, যাকে আমরা বলি যে জমা একত্রীকরণ। আর একটা জিনিস মনে রাখবেন, যখন আপনি এই যে নাম পত্তন যখন করেন পৈতৃক সূত্রে ওয়ারিশ সূত্রে, তখন ওই খতিয়ান নাম্বার একই থাকে, শুধু হোল্ডিং নাম্বার নতুন হয়ে যায়।
আপনার বাবার সম্পত্তি, বাবা মারা গেছে, আপনারা দুই ভাই, এখন আপনি ওয়ারিশ সনদ দিয়ে কি করলেন, নামজারির আবেদন করলেন, খতিয়ান নাম্বার আপনার বাবারটাই থাকবে, শুধুমাত্র নতুন একটা হোল্ডিং নাম্বার আসবে। এটা হচ্ছে নামজারিতে। আর বাকি এই তিনোটাতে পৃথক পৃথক নাম্বার চলে আসবে। তবে ভূমি মন্ত্রণালয়ের বর্তমান যে নিয়ম, বর্তমান নিয়মে বলতেছে যেটাই খতিয়ান নাম্বার হবে বাই ডিফল্ট ওইটাই খতিয়ান নাম্বার হবে, হোল্ডিং নাম্বার হবে। মানে আমাদেরকে আর পৃথক করে গিয়ে হোল্ডিং খুলতে হবে না। আপনার খতিয়ান নাম্বার যেটা হবে নামজারি করার সময় ওই নাম্বারটাই হবে আপনার হোল্ডিং নাম্বার, যেটা অটোমেটিক ঠিকই থাকবে, অনলাইনে থাকবে, আপনি সেখানে খাজনা পরিশোধ করতে পারবেন। এখন যদি আমরা আরেকটা জিনিস দেখার চেষ্টা করি, আপনি নামজারির আবেদন করলেন, এসিল্যান্ড রিজেক্ট করে দিল, কি করবেন? তো এই রিলেটেডও প্রতিকার দেওয়া আছে, বলতেছে যে আপনি চাইলে আপিল করতে পারেন, আপনি চাইলে রিভিশন দায়ের করতে পারেন। তাহলে নামজারি যদি এসিল্যান্ড কি করে আপনারটা প্রত্যাখ্যান করে, আপনি আপিলও করতে পারবেন, রিভিশনও দায়ের করতে পারবেন। এখন আমরা আপিল আর রিভিশন কি জিনিস একটু দুই লাইনে বুঝি। আপিল মানে হচ্ছে যে আপনার দলিল পত্র যেগুলো আছে মালিকানা রিলেটেড কাগজপাতি হয়তো আপনার কাছে ছিল না, আজকে আসছে, বা একটা দলিল ছিল না এখন খুঁজে পাইছেন, এইরকম। তার মানে আপিলের মূল কথাটা হচ্ছে যে এখানে আপনার কাছে কোনো ডকুমেন্ট আছে। আর রিভিশনের মূল বিষয়টা হচ্ছে আইনগত কোনো ব্যত্যয় ঘটাইছে এসিল্যান্ড, মানে এসিল্যান্ড যেইভাবে আপনার নামজারিটা রিজেক্ট করছে এটা প্রচলিত আইনের বিরুদ্ধে যায়, এই গ্রাউন্ডে তখন রিভিশন দায়ের করা যায়। তাইলে আপিলের মধ্যে আপনি মালিকানা রিলেটেড কাগজপাতি, সাক্ষী এগুলো নিয়ে আসবেন, কিন্তু রিভিশনে সাক্ষী বাক্যের দরকার হয় না। রিভিশনে শুধু মূল কথাটাই হচ্ছে যে কোন আইনের ব্যত্যয় ঘটায় এসিল্যান্ড এটা কি করলো, বাতিল করে দিল। তাইলে যখন আদেশটা দিবে, এই আদেশে তিরিশ দিনের মধ্যে আপনাকে কি করতে হবে, ওই যে জেলা প্রশাসকের কার্যালয়ে এডিসি রেভিনিউ বলে, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব থাকে, তার কাছে আপনি আবেদনটা করবেন। আর রিভিশন দায়েরটাও একই রকম তিরিশ দিনের মধ্যে করতে হবে। তাইলে এসিল্যান্ডের আদেশের বিরুদ্ধে আমরা তিরিশ দিনের মধ্যে এডিসি রেভিনিউর কাছে কি করব, আপিল করব অথবা রিভিশন করব। যে কোনো দুইটা একটা করবেন। যদি আপিল করেন রিভিশন করার দরকার নাই, রিভিশন করলে আপিল করার দরকার নাই। তো নর্মালি যেহেতু আমরা সাধারণ ব্যক্তিরাই আপিল করি তাই আপিলই করি। রিভিশনে যেহেতু আইনি গ্রাউন্ড থাকে, আইনজীবী ছাড়া আসলে এডিসি রেভিনিউকে বোঝানোটাও অসম্ভব। এরপরে ধরেন যে এডিসি রেভিনিউর ওইখানে উভয় পক্ষকে নোটিশ করা হইলো, দলিল পাতি যাচাই করা হইলো, সাক্ষী নেওয়া হইলো, এডিসি রেভিনিউ ধরেন যে আপনার বিপক্ষে রায় দিল বা আপনার পক্ষে রায় দিল, দুটাই হইতে পারে, যে আপনার বিপক্ষেও যাইতে পারে পক্ষেও যাইতে পারে। এখন যেই পক্ষ সংক্ষুব্ধ হবে সে আগামী ষাট দিনের মধ্যে, ষাট কর্মদিবসের মধ্যে বিভাগীয় কমিশনার, যেমন বাংলাদেশে নয়টার মতো বিভাগ আছে, ঢাকা বিভাগ, সিলেট, চট্টগ্রাম, বরিশাল, এই প্রতিটা বিভাগে বিভাগীয় কমিশনারের কাছে কি করতে পারবে, আপিল দায়ের করতে পারবে। আর যদি আপনি রিভিশন দায়ের করতেন, রিভিশনও যদি হেরে যাইতেন, তাইলে এখানে সময় পাবেন তিন মাস।
তাহলে আপিলের সময় পাচ্ছেন ষাট দিন, মানে দুই মাস, আর রিভিশনের সময় পাবেন তিন মাস। এই তিন মাসের মধ্যে আপনি কি করতে পারবেন? বিভাগীয় কমিশনারের কাছে আপিল দায়ের করতে পারবেন অথবা এই দিক থেকে রিভিশন দায়ের করতে পারবেন। এখন দেখা গেল যে বিভাগীয় কমিশনারের কার্যালয় গিয়ে সেখানেও হয়তো আপনার পক্ষে গেল অথবা বিপক্ষে গেল, মানে যিনি সংক্ষুব্ধ হবেন উনি পরবর্তী নব্বই দিনের মধ্যে ভূমি আপিল বোর্ডে আপিল করতে পারবেন। তবে বর্তমানে ভূমি আপিল বোর্ডে আপিলগুলো সব অনলাইনে হয়, ফিজিক্যালি আপনার যাওয়ার দরকার হয় না, যেহেতু ঢাকায়। তাহলে নব্বই দিনের মধ্যে আপনি ভূমি আপিল বোর্ডে আপিল করতে পারবেন। আর যদি রিভিশন সংক্রান্ত হয় তাহলে আপনি ছয় মাস সময় পাবেন, ছয় মাসের মধ্যে ভূমি আপিল বোর্ডে আপিল দায়ের করতে পারবেন। এখন দেখা গেল যে ভূমি আপিল বোর্ডের সিদ্ধান্তই কিন্তু নামজারি রিলেটেড চূড়ান্ত সিদ্ধান্ত, এটা মনে রাখবেন। যদি আপনার মনে হয় যে ভূমি আপিল বোর্ডেও আপনি সমাধান পাইলেন না, তাইলে তার মানে বোঝা যাচ্ছে যে আপনার এখানে মালিকানা রিলেটেড কোনো সমস্যা আছে। না হলে এতগুলা স্তরে এসি ল্যান্ড, এডিসি রেভিনিউ, বিভাগীয় কমিশনার, ভূমি আপিল বোর্ড, চার চার জায়গায় রিজেক্ট হওয়ার কোনো কারণ নাই। কিন্তু তারপরেও যদি আপনি চান যে না, আপনি অবশ্যই অবশ্যই নিজ নামে খতিয়ান করবেন, তাহলে আপনি নর্মাল দেওয়ানি আদালতে কি করবেন, আপনার ওই যে মালিকানা প্রতিষ্ঠা প্লাস হচ্ছে যে আপনার বিয়াল্লিশ ধারায় ঘোষণামূলক মামলা করবেন, সেখানে আদালতের কাছে তুলে ধরবেন। আদালত যদি সন্তুষ্ট হয় তখন এসিল্যান্ডকে আদেশ দিবে যে আপনি কি করেন, নামজারিটা চেঞ্জ করেন। তাহলে মূল বিষয়টা হচ্ছে যে আপনাকে মালিকানা অবশ্যই অবশ্যই প্রমাণ করতে হবে এই সমস্ত বিষয়। এখন আরেকটা যে জিনিসটা মিসকেস, মিসকেসটার যদি ইংরেজি হচ্ছে আমাদের রিভিউ। রিভিউটা মনে রাখবেন, এই রিভিউটা করা হয় এসিল্যান্ড বরাবরই। এসিল্যান্ড সাহেব আদেশ দিল, রিজেক্ট করলো, তাহলে আপনি কি করবেন, একশো পঞ্চাশ ধারার অধীনে তিরিশ দিনের মধ্যে ওই এসিল্যান্ডের কাছে আবার আবেদন করবেন যে স্যার আরেকবার দেখেন। তাহলে রিভিউ কার কাছে দায়ের করা হয়? ওই একই এসিল্যান্ডের কাছে দায়ের করা হয় তিরিশ দিনের মধ্যে। আর যদি তিরিশ দিনের বেশি হয় তাহলে আগে আপনি কেন দেরি হইল এইটা আগে এসিল্যান্ড সন্তুষ্ট হবে। তবে বাস্তব পক্ষে দেখা যায় যে বারো বছর বা বিশ বছরের আগেরও নামজারি এসিল্যান্ড সাহেব এ ধারার অধীনে বাতিল করে দেন, অপর পক্ষকে নোটিশও দেন না। এই আইনে স্পষ্ট বলা আছে যে অপর পক্ষকে নোটিশ দেওয়া ছাড়া এসিল্যান্ড এ ধারা যাতে অগ্রসর না হয়। তার মানে হচ্ছে যে রিভিউ আপনি যে কোনো সময় দায়ের করতে পারবেন, তবে নর্মাল নিয়ম হচ্ছে তিরিশ দিন। এর বেশি হইলে আপনাকে আগে এতদিন কেন সময় লাগল এইটার আগে কারণ দর্শাইতে হবে। এসিল্যান্ড যদি সন্তুষ্ট হয় তাহলে উনি রিভিউটা করতে পারেন, অথবা এসিল্যান্ড নিজের থেকেই স্বপ্রণোদিত হয়েও উনি রিভিউর জন্য আদেশ দিতে পারেন। হয়তো দেখা গেছে যে তার আগের এসিল্যান্ড একটা নামজারি করছে, ভুলভাল টাকা খায় করে গেছে, এখন সে কোনোভাবে জানতে পারছে বা কাগজপত্র দেখার সময় দেখছে যেটা ভুল হইছে, সে নিজে থেকে উভয় পক্ষকে নোটিশ করতে পারে, নোটিশ করে ঠিক করে দিতে পারে। তবে বাংলাদেশে এই মিসকেস করতে গেলেই আপনার টাকার খেলা। আবেদন করতে গেলে তারা অনলাইনে নেয় না, বলে যে আপনি ম্যানুয়ালি করেন, ম্যানুয়ালি করতে গেলে টাকা নেয়। প্রতিটা ক্ষেত্রে আপনার টাকার উপর টাকা। তো যাই হোক, এইটা হচ্ছে আমাদের রিভিউ বা মিসকেস দায়ের।
তো এই কয়েকটা ছিল আমাদের রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের গুরুত্বপূর্ণ বিষয়। এর বাইরে মোটামুটি এখানে আর তেমন কিছুই নেই, শুধু যে কয়েকটা জিনিস আছে সেটা হচ্ছে যে।